নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার চ্যানেলের একটা ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত। তো দিনটা ছিল নয়ই আগস্ট, শুক্রবার। আর এই দিনটা একটু স্পেশাল আমার কাছে। তো এটা ছিল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারির দিন। সকাল থেকেই আকাশ মেঘলা, বর্ষাকাল এখন, তো কখনো রোদ উঠছে, কখনো বৃষ্টি পড়ছে, এই হচ্ছে সারাদিন ধরে। তো বাইরেটা বৃষ্টি হচ্ছিল, আর আমি একটুখানি প্রেশার কুকারে তারপরে খিচুড়ি করে নিলাম। বড় ছেলে খেয়ে যে স্কুলে চলে গেল টোটো করে। খুব বৃষ্টি পড়ছিল বলে আমি আর নিচে নামিনি, ওপর থেকেই ওকে দেখলাম ও স্কুলে গেল। তো তারপরে এই যে একটুখানি খেলার মুডে আছে আমার কুট্টুস। আর এই যে একটা খেলা শিখেছে, নিজে নিজেই দরজা বন্ধ করছে আর টুকি করছে। মানে অ্যাকচুয়ালি খেলাটা হচ্ছে লুকোচুরি খেলা। ওর সাথে আমরাও এরকমভাবে খেলি, আমরাও গিয়ে লুকোই। তো ও সেটা দেখে, ওর দাদা লুকোয়, খেলে, দাদাকে খোঁজে। তো ও বারবার ওরকম দরজা বন্ধ করছে, আর আমি দরজাটা ধাক্কা হালকা হালকা করে দরজাটা ধাক্কা দিচ্ছি, আর ওকে ওরকমভাবে বলছি কোথায় রে কোথায় রে, আর ওরকমভাবে টুকি করছে। ও খুব মজা পেয়েছে, বারবার ওরকমটাই করবে, দরজা দিচ্ছে আর দরজা খুলছে। আর এই যে ওর দুষ্টুমি, ওর দুষ্টুমি সারাদিন চলতেই থাকে। যতটুকু ঘুমায় ততটুকু ওর দুষ্টুমি বন্ধ থাকে, আর না হলে ওর দুষ্টুমি প্রচুর পরিমাণে চলতে থাকে। তো তারপরে ওকে ঘুম পাড়ালাম আমি ঘরে, ঘুম পাড়িয়ে আমি এবার রান্না করব। তো আজ করব একটুখানি ভেজ ফ্রাইড রাইস, আর করব আলুর দম। কোনো মাছ মাংস আজকে আর করব না। তো সেটারই আমি প্রস্তুতি করছিলাম, রান্না করে নিচ্ছিলাম। রান্না টান্না করে যাই হোক, তারপরে ছেলেও চলে আসলো স্কুল থেকে, ওর পরীক্ষা চলছে। তো তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এই যে সন্ধ্যাবেলা উঠে বড় ছেলে পড়তে বসেছে, আর ছোট ছেলের ঘুমের কোনো টাইম নেই, ও পাশে ঘুমোচ্ছিল, ও যখন তখন ঘুমোয়, ওর ঘুমের কোনো টাইম নেই, ওর ঘুম খুবই কম। তো সারাদিন ঘুমোতে পারেনি, যাই হোক সন্ধ্যাবেলা ঘুমোলো। তো ওর বাবা আসার সময় এই যে আমাকে সারপ্রাইজ কেক নিয়ে এসেছিলো, তারপরে mini pizza, cold drinks, chocolate. তো সবাই মিলে একটুখানি কেক কাটলাম, কেক খাওয়া দাওয়া করলাম। তো আজকের দিনটা এই ছোট্ট করে আমরা আমাদের মতো করে সেলিব্রেট করলাম, আমরা চারজন। তো এটাই আমাদের কাছে অনেক। যাই হোক, আপনাদের যদি আমার এই মিনি ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আর যারা আমার সাথে এতক্ষণ ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের একটা নেক্সট ভিডিওতে। আজকের মতো।